কোন খাবার খেলে নাক ডাকা দ্রুত বন্ধ হয়ে যায় আদা চা তুলসীর রস গরম জল নাকি তেজপাতার জল এখানে সঠিক উত্তরটি হচ্ছে আদা চা নিয়মিত আদা চা খাওয়া শুরু করলে দেহের ভিতরে অ্যান্টি এবং অ্যান্টি ইনফ্লামেটোরি উপাদানের মাত্রা বাড়তে শুরু করে যার প্রভাবে ন্যাচারাল ক্যাভিটি খুলতে শুরু করে নাক ডাকার প্রকট কমতে কমতে আর সময় লাগে না পরে প্রশ্ন চিনির সাথে কি ব্যবহার করলে ত্বক ত্বা হয়ে যায় গাজর শশা নাকি লেবু এখানে সঠিক উত্তরটি হচ্ছে লেবু ভাজা মাছ খেলে কোন রোগ হয়ে থাকে উত্তরটি হচ্ছে অনেকে ফ্রাই করা মাছ বা ভাজা মাছ খেতে পছন্দ করেন মাছ যথাসম্ভব কম খাওয়া ভালো কারণ তেলে ভাজার কারণে স্বাভাবিক চর্বির চেয়ে অনেক বেশি চর্বি পাওয়া যায় যা হৃদরোগের জন্য ঝুঁকিপূর্ণ পরে প্রশ্ন ফ্রিজে রেখে কোন শাক খেলে ক্যান্সার হতে পারে পালং শাক কলমি শাক কুঁই শাক নাকি লাল শাক এখানে সঠিক উত্তরটি হচ্ছে পালং শাক বিভিন্ন গবেষণা পাওয়া গেছে পালং শাক বারবার গরম করে খেলে শরীরে এলিমেন্ট বা ক্যান্সার সৃষ্টিকারী কোষের ঝুঁকি বাড়ে তাই যাদের পালং শাক গরম করে খাওয়ার অভ্যাস আছে তাদের ক্যান্সারে আক্রান্ত হওয়ার আশঙ্কা অন্যদের তুলনায় বেশি দ্বিতীয়বার চা গরম করে খেলে আমাদের কোন রোগ হয়ে থাকে উত্তরটি হচ্ছে আপনি আশ্চর্য হচ্ছেন এই ভেবে রোজিত চা খাই কিছু না কিছু হয় না কিন্তু বিশেষজ্ঞদের মতে এতে লিভারের সমস্যা হওয়ার সম্ভাবনা থাকে কারণ চায়ে থাকা ট্যানিক অ্যাসিড পুনরায় গরম হওয়ার দরুন বিষয় সমান হয়ে ওঠে একদিনে এসব না হলেও ধীরে ধীরে সমস্যা তৈরি হতে থাকে পরে প্রশ্ন অন্যের হেডফোন ব্যবহার করলে কোন রোগ হয়ে থাকে উত্তরটি হচ্ছে অনেক সময় দেখা যায় যে আমরা আমাদের বন্ধুদের কিংবা কোনো রিলেটিভের হেডফোন ব্যবহার করে থাকি এর ফলে অন্যের কান থেকে ব্যাকটেরিয়া সহজে হেডফোনের মাধ্যমে আমাদের কানে আসতে পারে যেটা আমাদের কানের ইনফেকশনের কারণ হতে পারে তাই অন্যের হেডফোন ব্যবহার করা না করাই ভালো পরে প্রশ্ন পাকা চুলে কি লাগালে দ্রুত চুল কালো হয়ে যায় পেঁয়াজের রস ডাবের জল আমলকি নাকি কাঁচা হলুদ তাহলে সঠিক উত্তরটি হচ্ছে আমলকি পরে প্রশ্ন অতিরিক্ত বিস্কুট খেলে আমাদের কোন রোগ হওয়ার সম্ভাবনা থাকে ডায়াবেটিস ক্যান্সার স্থূলতা নাকি সবগুলোই সঠিক উত্তরটি হচ্ছে সবগুলোই বেশি বিস্কুট খেলে অস্বাভাবিক স্থূলতা ডায়াবেটিস এমনকি ক্যান্সারের মতো রোগ বাসা বাঁধতে পারে শরীরে অতিরিক্ত বিস্কুট খাওয়ার ফলে ধীরে ধীরে বাড়তে থাকে ওজনও সেই সঙ্গে অ্যান্ড মেটোরিয়াল ক্যান্সারের ঝুঁকিও অনেকটা বেড়ে যায় পাশাপাশি বিস্কুটের মধ্যে থাকে ক্ষতিকারক ক্যালোরি নাভি কি ব্যবহার করলে জয়েন্টের ব্যথা দ্রুত সেরে যায় ক্যাস্টার অয়েল রসুন অয়েল টমেটোর সস নাকি শশা পেস্ট এখানে সঠিক উত্তরটি হচ্ছে রসুন অয়েল আয়ুর্বেদ মধ্যে ব্যথা কমানোর ক্ষেত্রে দারুণ কার্যকরী হল রসুন এছাড়াও অ্যান্টিব্যাক্টোরিয়াল খনিজ ও অ্যান্টি ফাঙ্গাল গুণ রয়েছে এই খাবারে পরে প্রশ্ন কোন পাতা চুলের খুশকি দূর করে মেহেন্দি পুদিনা পাতা লেবু পাতা নাকি নিম পাতা পুদিনা পাতা পেতে পুদিনা পাতার গুণ বেশ কার্যকরী কারণ পুদিনা পাতা এক প্রকার অ্যান্টিসেপ্টিক পুদিনা পাতায় প্রচুর পরিমাণে ম্যানথোল আছে যার ফলে মাথা ঠান্ডা হয় মাথার মধ্যে জমে থাকা ময়লাকে পরিষ্কার করে যার থেকে খুশকি জন্ম নিতে পারে না জন্মালেও তাকে একেবারে গোড়া থেকে নির্মূল করে দেয় কোন গাছের পাতা সকালে খালি পেটে খেলে রক্ত পরিষ্কার হয় উত্তরটি হচ্ছে সকালে খালি পেটে চার থেকে পাঁচটি নিম পাতা চিবিয়ে খেলে রক্ত পরিষ্কার হয় নিম পাতা অ্যান্টিব্যাক্টোরিয়াল অ্যান্টি এবং উপাদান রয়েছে পরে প্রশ্ন কোন শাক খাওয়ালে বাচ্চাদের হাড় মজবুত হয় উত্তরটি হচ্ছে কলমি শাকে ক্যালসিয়াম থাকে বলে এই শাক হাড় মজবুত করতে সাহায্য করে তাই ছোটবেলা থেকেই শিশুদের কলমি শাক খাওয়ানো উচিত কলমি শাকে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি অ্যান্টি অক্সিডেন্ট হিসেবে কাজ করে এবং রোগ প্রতিরোধ করে পরে প্রশ্ন কোন ফল খেলে মানুষের স্মৃতিশক্তি বৃদ্ধি পায় আঙ্গুর আপেল আনারস নাকি ডালিম এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডালিম ডালিমে প্রচুর পরিমাণে অ্যান্টি অক্সিডেন্ট রয়েছে যা কোষের হাত থেকে কোষকে রক্ষা করে এছাড়া ডালিম খেলে ব্লাড সার্কুলেশন স্বাভাবিক থাকে যা মস্তিষ্ক অক্সিজেন সরবরাহ করে দুপুরে খাবার আগে বা পরে ডালিমের শরবত খেলে মস্তিষ্ক সুস্থ ও স্বাভাবিক থাকে এবং স্মৃতিশক্তি বেড়ে যায় কী খেলে পেটের কৃমি দ্রুত দূর হয়ে যায় আপেল গাজর রসুন নাকি পেঁয়াজ এখানে সঠিক উত্তরটি হচ্ছে গাজর খেলে কৃমির সমস্যা দূর করতে রোজ সকালে খালি পেটে গাজর খান গাজরে থাকা ভিটামিন এ ও সি বিটা ক্যারোটিন এবং জিঙ্ক কৃমি হতে বাধা সৃষ্টি করে কোন খাবার ফ্রিজে রেখে খেলে মানুষের মৃত্যু হয় দুধ ডিম মাংস নাকি মাছ এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডিম খেলে কাঁচা ডিম ফ্রিজে রেখে খেলে কোনো ক্ষতি নেই কিন্তু সিদ্ধ করা ডিম বা ভাজা ডিম ফ্রিজে রাখলে এর মধ্যে ফাটল ধরে এবং এতে ব্যাকটেরিয়ার জন্মে বা ক্যান্সারের চোষ তৈরি করে এবং মৃত্যু ডেকে আনে তাই সিদ্ধ বা ভাজা করা ডিম ফ্রিজে রেখে কখনোই খেবান না পরে প্রশ্ন কোন পাতার গন্ধ শুকলে সেকেন্ডে মাথা ব্যথা কমে যায় পুদিনা পাতা ল্যাভেন্ডার লেবু পাতা নাকি রোজমেরি এখানে সঠিক উত্তরটি হচ্ছে লেবু পাতা রোদে বের হলেই যাদের মাথা ব্যথার সমস্যা হয় তারা রাতে অল্প পরিমাণে লেবু পাতার রস কপালে মাখতে পারেন এতে মাথা ব্যথা কমবে কোন ব্লাড গ্রুপের মানুষের স্ট্রোকের ঝুঁকি থেকে বেশি এ পজিটিভ বি পজিটিভ AB পজিটিভ নাকি O পজিটিভ এখানে সঠিক উত্তরটি হচ্ছে A পজিটিভ বিজ্ঞানীদের মতে যাদের রক্তের গ্রুপ A পজিটিভ তাদের 60 বছর বয়সের আগে অন্যান্য সমস্ত রক্তের গ্রুপের মানুষের তুলনায় স্ট্রোকের ঝুঁকি 16 শতাংশ বেশি আজকের সর্বশেষ প্রশ্ন বালিশের নিচে কী রেখে ঘুমালে যৌন শক্তির ঝড়ের গতিতে বাড়ে হচ্ছে বালিশের নিচে রেখে ঘুমালে যৌন শক্তির ঝড়ের গতিতে বাড়ে বন্ধুরা এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন পরিশেষে বলবো সবাই ভালো থাকুন সুস্থ থাকুন